আপনি মধ্যবিত্ত, আপনার ইনকাম খুবই কম, কিন্তু স্বপ্ন ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্টের মালিক হওয়ার। আজকে আপনাদেরকে সেই স্বপ্নটা আমরা বাস্তবায়নের জন্য চলে আসি ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই নিকটে মধু সিটি হাউজিং এ। দেখেন, মধু সিটি হাউজিং এর ভেতরে আমি দাঁড়িয়ে আছি এবং তিরিশ ফিট এভিনিউ রাস্তা, এই রাস্তার সাথে এক নম্বর রোডেই কিন্তু আমরা আপনাদেরকে একটা প্লট দেখাবো যেখানে একটা বিল্ডিং হবে, শেয়ার ভিত্তিক প্রজেক্ট। ওকে, তো শেয়ার ভিত্তিক যেহেতু প্রজেক্ট, আমরা মধু সিটির ঠিক সামনে যে রাস্তাটা দেড়শো ফিটের রাস্তা, এটা মধু সিটি হাউজিং এর যে অফিস আছে, অফিসের ঠিক উল্টা পাশে একটা জলপরি পার্ক আছে, সেই পার্কের পেছনে কিন্তু চমৎকার একটা প্রজেক্ট যেখানে পাঁচ কাঠা জমির উপরে জি প্লাস নাইন একটা বিল্ডিং হবে। শেয়ার ভিত্তিক প্রজেক্ট, অলরেডি সাতটা শেয়ার কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা এখানে নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তিন বছরের কিস্তি সুবিধা আপনি পাবেন, অল্প অল্প করে আপনি টাকা ইনভেস্ট করবেন, আপনার বিল্ডিংটাও আস্তে আস্তে উপরের দিকে উঠবে। তিন বছর পরে গিয়ে আপনি এটা হ্যান্ড ওভার পেয়ে যাবেন। কিছু ট্রাস্টেড মানুষ, কিছু বিশ্বস্ত মানুষ এই বিল্ডিংটা করবেন, যাদের সাথে আপনারা যুক্ত হয়ে নিজেরা একটা বন্ডিং এর মাধ্যমে যৌথ উদ্যোগে আপনারা বিল্ডিংটা করতে পারবেন। সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এই বিল্ডিং এ। শুধু এই বিল্ডিং এ না, এই হাউজিং এর মধ্যেও কিন্তু সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এখানে অলরেডি বেশ কিছু বিল্ডিং হ্যান্ড ওভার হয়ে গেছে হাউজিং এর মধ্যে, এবং আমরা দেখি দেখাবো আপনাদেরকে। যদি বাম পাশে আমি ক্যামেরাটা ঘুরাই দেখেন, এখানে কিন্তু কয়েকটা বিল্ডিং আছে, বসবাস করছে এখানে মানুষ অনেক, এবং বিল্ডিং এ প্রত্যেকটা অ্যাপার্টমেন্টই কিন্তু মানুষ আছে এখানে, মানে বসবাস করছে। সামনে বিল্ডিং আরো হবে এবং এই এলাকার যে পরিমাণ ডেভেলপ করতেছে, আপনি অবাক হয়ে যাবেন যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনি রওনা হন, আজ থেকে দশ বছর আগেও কিন্তু এরকম পরিবেশ ছিল না। বর্তমানে যারা ধানমন্ডি, মোহাম্মদপুর, নিউ মার্কেট, গুলিস্তান এবং এই আশেপাশে যারা ছিলেন, বসবাস করেছেন, অনেকে এদিকে মুভ করতেছে, কারণ এই দিকটা সুন্দর খোলামেলা পরিবেশ, প্রাকৃতিক একটা পরিবেশ রয়েছে এবং বসবাস করে অনেক মজা। অ্যাপার্টমেন্টগুলো যারা আসলে কিনতে চান রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। তো আমরা এই মুহূর্তে যাদের সাথে কথা বলবো, আমাদের সঙ্গে এই প্রজেক্টের যারা উদ্যোক্তা সবাই এখানে উপস্থিত আছেন। আমরা কথা বলবো নাজমুল ভাইয়ের সাথে, পাশে মহসিন ভাইও আছেন। নাজমুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের তো এর আগেও বেশ কয়েকটা প্রজেক্ট আপনারা করেছেন, আমি জেনেছি এবং আগেও আমরা ভিডিও দিয়েছি।
জি জি
আমাদের দর্শকদের আসলে এই একটা প্রশ্ন থাকে যে ভাই আপনারা আসলে আগে কাজ করেছেন কিনা, আপনাদের এক্সপিরিয়েন্স আছে কিনা, আসলেই ঠিক মতো আপনারা কাজ করবেন কিনা, হ্যান্ড ওভার দিবেন কিনা, এখানে আমরা প্রতারিত হব কিনা, এরকম অনেক ধরনের প্রশ্ন থাকে।
জি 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 জি
যারা অভিজ্ঞ এবং যারা কন্টিনিউয়াস কাজগুলো করছে, শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলো করছে, তারা কিন্তু আসলে বিশ্বাস করে, তাদেরকে বিশ্বাস করে যে না, তারা আসলে ভেঙে যাবে না অথবা কোনো রকম প্রবলেম হবে না।
জি জি
সেই জায়গাগুলো নিয়ে আসলে আমরা আজকে ভিডিওতে কথা বলবো। শেয়ার প্রজেক্টে আসলে শেয়ার মূল্য কত, কিভাবে এখানে বিল্ডিং হবে, কত টাকা কনস্ট্রাকশন খরচ, কবে হ্যান্ড ওভার দিবেন, কি কি ম্যাটেরিয়াল আপনারা এখানে ইউজ করবেন, একদম এ এ টু জেড তথ্য আমরা আপনাকে আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানাবো। দর্শক, বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন আমরা নাজমুল ভাইয়ের সাথে কথা বলি এবং বিস্তারিত আলাপ করি। আমি যেটা শুরুতেই বলছিলাম আমাদের দর্শকদেরকে উদ্দেশ্য করে যে এই জায়গাটা হচ্ছে মধু সিটি, মধু সিটি হাউজিং, যেটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব অনলি, এবং ঘাটারচর ঘাটারচর যে মোড়, সেই মোড় থেকে পার হলেই মধু সিটি, তাই তো?
জি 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 জি
আচ্ছা, জমি কতটুকু আপনাদের এখানে?
রোহন ভাই, এইখানে আছে আমাদের নেট প্লট পাঁচ কাঠা।
পাঁচ কাঠা জমি আছে, পাঁচ কাঠা জমি আছে এবং সামনের রাস্তাটা হচ্ছে বিশ ফিট, বিশ ফিট।
জি, পাঁচ কাঠা জমি। আপনার রাস্তা বিশ ফিট,
আর এখান থেকে এভিনিউ যে রাস্তাটা হয়ে আসলাম ওটা তিরিশ ফিট, আর এভিনিউ রাস্তাটা যেই রাস্তা থেকে আসছে ভিতরে এটা দেড়শো ফিট, মানে মেইন রোড যেটা মোহাম্মদপুর থেকে যেটা আসছে এটা সরাসরি তো মাওয়ার সাথে যুক্ত হয়ে গেছে।
ওইটা তিরিশ ফিট, দেড়শো ফিট, ওইটা মেইন রোড। জি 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 জি
আচ্ছা, কেরানীগঞ্জ হয়ে সরাসরি মাওয়ার সাথে যুক্ত হয়ে গেছে এবং এটা কিন্তু একটা হাইওয়ে রোড যেটা বলে, যাতে যারা আসলে আপনার ফরিদপুর, মাদারীপুর এবং বরিশাল এই অঞ্চলের মানুষগুলো কিন্তু সবাই এদিক দিয়ে আসে।
জি জি
যদিও পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরার লোকও এখন এদিক দিয়ে যাতায়াত করে, খুলনার মানুষজন বেশিরভাগ এদিক দিয়ে যাতায়াত করে। আমি বলবো যে এই বেল্টের যারা আছেন আসলে দক্ষিণ এবং পশ্চিম এই অঞ্চলের মানুষজন কিন্তু আসলে এই এলাকাটা বর্তমানে এখন প্রিফার করছে থাকার জন্য, বসবাসের জন্য, যে ঢাকায় আমি বসবাস করতে চাই, এরকম একটা লোকেশন চাই।
জি
ওকে, একটু বলবেন আপনারা জি প্লাস নাইন করবেন?
জি রোহন ভাই, এটা হলো আমাদের জি প্লাস নাইন বিল্ডিং হবে। আর হলো আমরা এখানে যেহেতু মানে পাঁচ কাঠার প্লট, এখানে আমরা দুইটা করে ইউনিট করতেছি পার ফ্লোরে।
আচ্ছা,
তো আমরা আর কি চাচ্ছি একটু বড় করে ইউনিট করতে। এখন তো আপনার একটু টাকা বেশি লাগলো, বড় করে ইউনিট করলে কি আপনার ভবিষ্যৎ চিন্তা করে আমরা আর কি সবাই তো দেখা গেছে।
হুম হুম মানে যাতে ফ্যামিলি মেম্বার বাড়লেও সহজে এখানে বসবাস করা যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে এখন বেশিরভাগই একটা ছোট ছোট মানে ফ্ল্যাট হচ্ছে বা ফ্ল্যাট করতেছে।
হুম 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 হুম
তো যার কারণে আপনার মানে দেখা যাচ্ছে মানে আপনার প্রাইস মূল্য একদম কম দিয়ে দেয়, ঠিক আছে।
হুম হুম
আমরা ওইটা চিন্তা করি না যেন তারা একটা ভালো একটা ফ্ল্যাট পায়, একটা বড় পায়, হ্যাঁ বড় একটা ফ্ল্যাট পায়, যেন ভিতরে একটা মানে স্বাচ্ছন্দ্য বোধ।
স্পেস পায়, যাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, বাচ্চা কাচ্চা নিয়ে যেন রিল্যাক্সে বসবাস করতে পারে।
হ্যাঁ জি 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 আমরা তো এইটার সাথে বিগত ছয় সাত বছর ধরে আমরা এই লাইনে, তো আমরা এখন বুঝতে পারি যে মানে তাদের চাহিদাটা কি বা ভবিষ্যতে কোনটা ভালো হবে। হ্যাঁ, ওই চিন্তা করে আমরা পাঁচ কাঠার মধ্যে দুই ইউনিট করে আমরা টোটাল আর কি জি প্লাস নাইন করতেছি, মানে দশতলা।
হুম হুম হুম
জি
দশতলা একটা বিল্ডিং করছেন। ওকে, তো অনেকেই আছেন যারা আমাদের প্রবাসে থাকেন, অনেক বন্ধুরা, অনেক আমাদের অনেক দর্শক আছেন যারা প্রবাসে থাকেন, অনেকেই ইনভেস্ট করতে চায় যে ভাই আমি বসবাস করার জন্য ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্ট নিব, বাট আমার এত টাকা নাই, শেয়ার মূল্যটা যেন কম হয়, অ্যাপার্টমেন্ট সাইজ যেন বড় হয়, সেই দিক থেকে আপনাদের এখানে পারফেক্ট, আমি যেটুকু আইডিয়া পেলাম আমাদের দর্শকদের জন্য। এখন একটু বলবেন আমাকে যে আপনারা এখানে যে বিল্ডিংটা করবেন সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকবে, লিফট, জেনারেটর থেকে শুরু করে এভরিথিং?
জি, এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবে। ইভেন কি আমরা এখানে ছাদেও আমরা এটা আমরা ব্যবস্থা রাখছি আপনার গার্ডেনিং এর, তারপর হচ্ছে আপনার গ্যারেজ তো আছেই, লিফট থাকবে, জেনারেটর থাকবে, ঠিক আছে, সবকিছুই থাকবে।
হুম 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 হুম
এটা একটা বিল্ডিং এ, আধুনিক বিল্ডিং এ যা যা থাকার দরকার সবকিছুই পাবে।
আচ্ছা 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 সবই থাকবে।
জি, আর আমাদের আপনি যেটা বলছেন ফার্স্টে যে আমাদের মানে এখানে বিশ্বস্তর ব্যাপারটা, আমরা মানে আমাদের যদি বিশ্বাস না করতাম আমরা এই পর্যন্ত এসে আমরা কোম্পানি দিতে পারতাম না।
আচ্ছা হুম হুম
আমাদের নিজস্ব কোম্পানি আছে রয়্যাল বিল্ডার্স নামে, তো আমাদের সরাসরি আমাদের অফিসে এসে তারা যোগাযোগ করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
আর সব তো কথা বলা যাবেও না মোবাইলে বা ভিডিওতে, ডিটেলস আর অনেক কথা থাকে, এটা আমরা বলে দিব, ঠিক আছে, সামনাসামনি।
হুম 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 হ্যাঁ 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 মানে আমরা তো ভিডিওর মাধ্যমে একটা সন্ধান দেই, জাস্ট একটা ধারণা দেই।
জি জি, রাইট রাইট,
কেউ যদি সরাসরি আসেন, প্রজেক্টে আসেন, আপনাদের অফিসে যান, কথা বলেন, জমি কাগজপত্র দেখতে চাইলে দেখতে চাইতে পারেন, সবকিছু দেখে শুনে যদি মনে করেন যে না আমার এখানে পারফেক্ট, দেন আমি নিব, এই তো বিষয়টা তো এরকম।
জি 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 জি।
আচ্ছা, অ্যাপার্টমেন্টের সাইজ কত হচ্ছে আপনাদের?
আমাদের হলো টোটাল সাইজ আছে হলো সতেরোশো সত্তর স্কোয়ার ফিট কমন সহ।
কমন সহ, কমন স্পেস সহ সতেরোশো সত্তর স্কোয়ার ফিট।
জি জি, কমন সতেরোশো সত্তর স্কোয়ার ফিট।
আচ্ছা, এছাড়াও ধরেন কমন সহ যদি বলি আমরা, তাহলে ভেতরে আমরা কত পাচ্ছি?
আমরা ভেতরে আমরা ষোলোশো, জি জি, ছাদের মাপ এটা আমরা ষোলোশো মতো পাবো, ঠিক আছে।
ষোলোশো মতো, মানে আপনার ছাদের মাপ যেটা ষোলোশো আসবে। আচ্ছা আচ্ছা ওকে। আর পার্কিং এরিয়াতে তো আপনার পার্কিং সবার জন্য উন্মুক্ত রাখছেন, কমন থাকবে, কমন থাকবে।
হ্যাঁ, ওইটা আমরা সবার জন্য কমন থাকবে, দশটা পার্কিং থাকবে, ওটা সবার জন্য কমন।
আচ্ছা আচ্ছা ওকে, সবার জন্য কমন থাকবে।
জি জি
মানে যেহেতু এখানে আঠারোটা অ্যাপার্টমেন্ট, আঠারো জন তো আসলে পার্ক সমানভাবে পাবে না, যার কারণে আপনার সবাইকেই দিচ্ছেন সমানভাবে, যে যখন যার গাড়ি থাকবে সে এটা ইউজ করবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরা কমিটির একটা সিদ্ধান্ত, আমরা সিদ্ধান্তে মানে চূড়ান্ত করব।
হয়তো একটা সিস্টেম থাকবে কমিটির একটা সিদ্ধান্তে হয়তো বা। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে যারা শেয়ার হোল্ডার হবেন সবাই মিলে আপনারা একটা মিটিং করে সেটা সিদ্ধান্ত নেবেন যে আসলে কিভাবে এটা করা যায় ডিস্ট্রিবিউশনটা।
জি জি, রাইট রাইট, জি ভাই।
আচ্ছা, এখন আমরা যাই যে আপনারা যেহেতু বিল্ডিং করবেন, শেয়ার বিক্রি করছেন, কবে থেকে বিল্ডিং এর কাজ শুরু করার প্ল্যান আছে আপনাদের?
আমাদের কাজ শুরু করার প্ল্যান আছে আমাদের মানে এই থেকে আপনার ছয় মাস পরে আমরা কাজ শুরু করব। হ্যাঁ, ছয় মাস পরে আমরা কাজ শুরু করব।
হুম হুম হুম
আর অলরেডি তো আমরা ডিজাইনের কাজ অলরেডি আমরা করতেছি, ঠিক আছে, বা আমাদের মোটামুটি কমপ্লিট আছেও ডিজাইনের কাজটা।
আচ্ছা আচ্ছা ওকে হুম হুম
আর আমরা ছয় মাস পর থেকে আমরা কাজটা মানে জায়গার কাজে হাত দিব,
আচ্ছা আচ্ছা, ছয় মাস পর থেকে আপনারা জায়গার কাজে হাত দেবেন, মানে এখন শেয়ার বিক্রি করবেন, এরপরে ছয় মাসের মাথায় গিয়ে আপনার বিল্ডিং এর কাজ শুরু করবেন, পাইলিং টাইলিং থেকে শুরু করে আপনার কাজ শুরু করবেন।
ছয় মাস পর থেকে। জি, তারপর হ্যাঁ, জি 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 জি, হ্যান্ড ওভার আমরা তিন বছর ধরে রাখি।
হ্যান্ড ওভার দেওয়ার প্ল্যানিং কত দিনের?
হ্যাঁ, তার মধ্যে যদি সবাই যদি মানে রেগুলার থাকে, হ্যাঁ, সবাই যদি এক থাকে, তাহলে আমরা দেখা গেছে আড়াই বছরও কমপ্লিট করে দিতে পারবো, ঠিক আছে।
তিন বছর, আড়াই বছরে কমপ্লিট। মানে সবাই যদি টাকার টাকার উৎসটা যদি ঠিকঠাক মতো আসে, তাই তো?
তো আপনারা তিন বছর ধরে রাখেন। রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, যেহেতু শেয়ারের ব্যাপার, সো দেখা গেছে একটু ঝামেলা বা একটু আশা বিষয় থাকে, যার কারণে আমরা তিন বছর বলি, বাট আড়াই বছরে দেওয়া পসিবল সব।
হ্যাঁ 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 আচ্ছা ওকে। তারপরে যদি শেয়ার হোল্ডাররা আপনাদেরকে সাপোর্ট দেয়, সহযোগিতা করে, তাহলে আসলে বিল্ডিংটা দ্রুত করে ফেলা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, অবশ্যই।
বাট অনেকেই আসলে আটকে যায়, এরকম ধরনের একটা ঝামেলা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনারা আসলে কি স্টেপ নেবেন?
না, যেহেতু আটকে যায় দুই চারজন পাঁচজনের একটু সমস্যা থাকতেই পারে, ওইটা আমরা ম্যানেজ করে নিই।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমরা মানে ফার্স্টের থেকে আসে, হ্যাঁ আমরা নিজে ওইটা আমরা ম্যানেজ করে নিই নিজেদের অর্থায়নে, ঠিক আছে।
মানে আপনাদের নিজস্ব অর্থায়নে আপনারা এটা ম্যানেজ করে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা
কেউ যদি মিডিল অবস্থায় ধরেন শেয়ার কিনলো, সে হয়তো একতলা দুইতলা ছাদ ঢালাই হয়েছে, এই সময় বিক্রি করে দিতে চায়, পারবে তো?
জি জি, সে অবশ্যই সে লাভ নিয়েই বের হইতে পারবে।
মানে তার নিজের যেহেতু এখানে জমি।
হ্যাঁ হ্যাঁ, ওই তখন আমরা নিজেরাই রেখে দিব, তো সে যেই টাকা দিয়ে নিবে তার থেকে বেশি দিয়ে আমরা রেখে দিব, হ্যাঁ লাভ সহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাকে লাভ সহ আপনারা হয়তো প্রয়োজনে দিবেন, আপনারা না নিতে পারলে উনি বাইরে চাইলেও সেল করতে পারে, কোনো অসুবিধা নেই, মানে স্বাধীনতা তার আছে আর কি।
জি রাইট, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। রাইট রাইট, জি।
আচ্ছা, শেয়ার মূল্যটা সম্পর্কে জানি এখন একটু বলবেন।
আমরা শেয়ার মূল্যটা আমরা ধরছি আর কি চোদ্দ লাখ করে।
চোদ্দ লক্ষ টাকা শেয়ার মূল্য।
হ্যাঁ চোদ্দ লাখ টাকা, যেহেতু সতেরোশো সত্তর স্কোয়ার ফিটের, আপনারা বুঝতেই পারতেছেন দুইটা ইউনিটের সাইজ একটাতে, ঠিক আছে।
হুম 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 হুম
চোদ্দ লাখ টাকা করে আমরা শেয়ার মূল্য ধরছি, আর এটা হলো রেজিস্ট্রি রেজিস্ট্রি ফি, আর তারপরে আমাদের আর কি তিন বছরের কিস্তি হিসাবে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে জমিটা হচ্ছে চোদ্দ লক্ষ টাকায় আপনারা শেয়ারটা দিয়ে দিবেন, সেল করে দিবেন।
জি জি,
পরবর্তীতে কনস্ট্রাকশনের যে টাকাটা সেটা অল্প অল্প করে দিতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ জি, ওইটা কিস্তির মাধ্যমে।
আচ্ছা, কনস্ট্রাকশনের টাকা অল্প অল্প করে কিস্তির মতো করে, সেক্ষেত্রে তিন বছর টাইম পাবে।
জি জি, তিন বছর টাইম পাবে।
এটা কি মাসে মাসে নাকি সাদে সাদে দেবে?
ওইটা মাসে মাসেও হবে, সাদে সাদে, ওইটা তাদের উপরে ডিপেন্ড করে কে কিভাবে দিবে। আমরা এই সাপোর্টটা দিয়ে থাকি, হ্যাঁ মানে আমরা জি জি, যেন তাদের উপরে চাপ না পড়ে, আমরা ওইভাবে আমরা আগাই।
কে কিভাবে দিতে চায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সহজে যারা আসলে দিতে চায় যে, হুম হুম, বুঝতে পেরেছি।
প্রত্যেকটা আমাদের বিল্ডিং, আমাদের এই পর্যন্ত আটটা কাজ চলতেছে, আটটা বিল্ডিং এর, ঠিক আছে, মোটামুটি এটাও আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা সবসময় সাপোর্ট দিয়ে গেছি, প্রত্যেকটা শেয়ার হোল্ডারকে সাপোর্ট দিয়ে গেছি।
ওকে ওকে, বাহ চমৎকার। ওকে ভাই, অনেকগুলো ইনফরমেশন নিলাম, এখন আমরা যা একটু হিসাব নিকাশ করি। হ্যাঁ, হিসাব নিকাশটা আমাদের দর্শকদের একটু বোঝা অনেক সময় প্রশ্ন থাকে যে এখানে আমার টোটাল খরচ কত হচ্ছে।
জি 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 জি,
তাহলে আমার চোদ্দ লক্ষ টাকা কনস্ট্রাকশন জমির মূল্য এবং কনস্ট্রাকশন কেমন আসতে পারে?
জমির মূল্য কনস্ট্রাকশন খরচ আপনার পার শেয়ার মানে আপনার দেখা গেছে বাইশশো থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট করে আসে, তেইশশো টাকা per Square feet আসে
বাইশশো টাকা থেকে তেইশশো টাকা করে per square feet. আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনার টোটাল কেমন আসবে?
টোটাল। আপনি ধরেন তারপরে একটা রেডি ফ্ল্যাট করতে যে টাকাটা পড়ে তার থেকে ফর্টি পার্সেন্ট কমে একটা ফ্ল্যাট করা যায় ফার্স্টের থেকে থাকলে, শেয়ার হিসাবে ঢুকতে গেলে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে ধরেন বর্তমানে যে রেট এই অঞ্চলে যদি আমরা স্কোয়ার ফিট হিসাব করি তাও তো পাঁচ হাজার টাকার কমে না, মানে সাড়ে চার থেকে পাঁচ।
জি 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 জি, কমে না। পাশে একটা শেয়ার সেল হচ্ছে, মানে একটা কোম্পানি, বড় কোম্পানির, ঠিক আছে, হ্যাঁ, তো ওইখানে ছয় হাজার টাকা করে স্কোয়ার ফিট সেল হচ্ছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, বড় কোম্পানি, এই যে একটা প্লট পরেই। আচ্ছা, ওনারা
এটা কাস্টমাররা আসলে তারা নিজেরা মানে চোখে দেখতে পারবে।
যাচাই করলে জানতে পারবে, দেখতে পারবে।
হ্যাঁ, চোদ্দ তলা করে বিল্ডিং, চারটা বিল্ডিং করতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে যে বড় একটা রিনাউন্ড কোম্পানি তারা, তারা এখানে আপনাদের একটা প্লট পরেই তারা বিল্ডিং করছে, এখানে তারা ছয় হাজার টাকা স্কোয়ার ফিট অফার করছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, জি জি জি
হয়তোবা তারা হয়তো একটু নেগোশিয়েট করলে কম বেশ করে দিবে, বাট এটা রিয়েল, এটা রিয়েল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা রিয়েল।
তার মানে কেউ যদি হচ্ছে আপনাদের এখান থেকে নেয় তাহলে তার সকল খরচ যদি আমরা হিসেব করি তাহলে একটা নিউ একটা রেডি অ্যাপার্টমেন্টের তুলনায় চল্লিশ পার্সেন্ট, মিনিমাম চল্লিশ পার্সেন্ট কম খরচে সে অ্যাপার্টমেন্টটা পাচ্ছে।
জি জি জি
এরপরে সে যদি বিক্রি করতে চায় তাহলে সে তো একটা ভালো প্রফিট দিয়েই সে বেচতে পারবে, এবং বসবাস করলে তো তার সুবিধা হচ্ছে সে কম টাকায় পেয়ে যাচ্ছে।
সে তাকে লাভ দিয়ে হ্যাঁ বিক্রি করতে পারবে। হ্যাঁ আরেকটা কি রোহান ভাই, এখন যদি সে যদি এই টাকায় নেয়, হ্যাঁ তিন বছর পর যদি রেডি করে সেল করে, সে তারপর আপনার ডাবল আর কি আপনার এটা ডাবল টাকায় সেল করতে পারবে। হ্যাঁ সেল করতে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আসলে তো এখন যেহেতু আসলে কনস্ট্রাকশন রানিং অবস্থায় কিস্তির মতো করে দিবে, অনেক সময় দেখা যায় যে এখানে ইন্টারেস্টের কোনো ইস্যু নাই, একদম সুদমুক্ত হালাল একটা ইনভেস্টমেন্ট, সেটা অনেকে প্রিফার করে।
জি জি রাইট রাইট
অনেক সময় রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে অনেকে ব্যাংক থেকে লোন নিয়ে ফ্ল্যাট কিনে, সেক্ষেত্রে তারা কিন্তু একটা সুদের ইস্যুটাও চলে আসে।
জি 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 না না, আর আমাদের এইখানে হলো পুরো অ্যাক্সেস পাবে যারা শেয়ার হোল্ডার থাকবে, তারাও মাল ম্যাটেরিয়ালস তাদেরকে আমি কমিটি করে দেই, ঠিক আছে, তারাই সবকিছু দেয় এখানে, ঠিক আছে, আমার অন্যান্য প্রজেক্টে।
বাট আপনাদের এখানে কিন্তু ওই ধরনের কোনো সিস্টেম নাই, একদম ক্লিয়ার। এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা এই প্রসঙ্গে আমি আসতাম, আপনি যেহেতু বলে দিয়েছেন শেয়ার হোল্ডার সবাই মিলে <clears throat> আপনারা যখন বিল্ডিংটা করবেন, ম্যাটেরিয়াল কনস্ট্রাকশনের যত ম্যাটেরিয়াল আছে এগুলো আপনারা সবাই কমিটি একসাথে মিশেই মিলেই তখন নির্ধারণ করবেন যে কোন কোন ম্যাটেরিয়াল এখানে ইউজ হবে, কত টাকায় কেনা হচ্ছে এবং কত টাকা আসলে এখানে ব্যয় হচ্ছে, একদম এ টু জেড হিসাব নিকাশ ট্রান্সপারেন্ট থাকবে, যাতে সব শেয়ার হোল্ডার একদম স্পষ্ট ধারণা থাকে যে আমার এখানে কত টাকা লাগছে, কত টাকা কোন রকম কোনো এখানে ফাঁকিঝুঁকি হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো একদম ক্লিয়ার থাকবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 এগুলো সবকিছু ক্লিয়ার। জি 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 না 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 জি জি আমার রোহান ভাই এটা আগেও আমার যে শেয়ার হোল্ডাররা ছিল তারাই অলরেডি আমার সাত থেকে আটটা শেয়ার অলরেডি তারাই নিয়ে নিছে, অলরেডি তারা নিয়ে নিছে, হ্যাঁ রিপিট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ও মানে তারাই রিপিট, তারাই আবার আপনার কাছে নিয়েছে। ওকে,
তো তারা কাজ ভালো দেখেই তারা আসলে ঢুকছে।
ডেফিনেটলি ডেফিনেটলি। ওকে, তো আমরা মোটামুটি একদম শেষ পর্যায়ে আসছি ভিডিওর। আমি আমাদের দর্শকদেরকে একদম শেষবারের মতো বলতে চাই যে এই যে হাউজিংটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব, এবং মধু সিটি যে অফিসটা আছে সেইটারই ঠিক উল্টা পাশে জলপরি পার্ক, পার্কের ঠিক পেছনে আপনারা এই প্রজেক্টটা পেয়ে যাবেন। এবং এই হাউজিং এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বিল্ডিং কিন্তু হয়ে গেছে, বসবাসও করছে। এপাশে কিন্তু বিল্ডিং আরো একটা অলরেডি কনস্ট্রাকশন চলছে, ওই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বিল্ডিং এর কাজও শুরু হয়েছে। তার মানে এখানে কিন্তু এখন মানে দ্রুত কাজ চলবে, চলমান থাকবে দ্রুত।
জি জি
তো যার কারণে এই এটার যেহেতু রাস্তাঘাট সুন্দর, প্রাকৃতিক একটা পরিবেশ, গাছগাছালিতে ভরা সুন্দর একটা পরিবেশ আপনি এখানে বসবাস করার জন্য পাবেন। ঢাকার একেবারে নিকটবর্তী। ঢাকার যে যানজট, যে ধরনের বায়ু দূষণ, এই ধরনের অসুবিধা থেকে আপনারা অন্তত মুক্ত হবেন এবং রেহাই পাবেন। এখান থেকে যাতায়াত ব্যবস্থাটা অনেক সুন্দর। তো নাজমুল ভাই সহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের দর্শকদেরকে অনেক ধন্যবাদ। যারা আপনারা চান, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা আপনারা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করতে চান সবার জন্য আমার রিকোয়েস্ট সেটা হচ্ছে আপনি ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনি ফোন করবেন। ফোন করে আপনার যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে জানবেন। এরপরে আপনার যদি মনে হয়, আগ্রহ থাকে যে হ্যাঁ এটা আমি দেখতে চাই, সরাসরি আপনি আসবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, সবার সাথে কথা বলে তাদের অফিস ভিজিট করবেন, তাদের কাগজপত্র, জমির কাগজপত্র দেখবেন। যদি সবকিছু দেখে শুনে বুঝে আপনার ভালো লাগে দেন আপনি এখানে ইনভেস্ট করবেন। সেটা প্রবাসে যারা আছেন তারাও ইনভেস্ট করতে পারেন, তারাও চাইলে একটা অ্যাপার্টমেন্টের মালিক এখানে হতে পারেন।
আর যারা বাংলাদেশে আছেন, স্বল্প আয়ের মানুষ, অনেকেই সরকারি চাকরি, প্রাইভেট চাকরি করেন, বিভিন্ন পেশাজীবীরা আছেন, যারা ব্যবসায়ী আছেন, তারাও চাইলে এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন একদম সহজ সিস্টেমে, অর্ধেক খরচে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।